পরিকল্পনার সাথে যিনি সম্পৃক্ত, আজকের বিশেষ অতিথি ডক্টর জিয়াউল হায়দার, সবার নাম জানি না, অন্যান্য সম্মানিত নেতৃবৃন্দ, আপনাদের আন্তরিকভাবে শুভেচ্ছা। আমি কিন্তু একটা সাধারণত কোনো বিজ্ঞানের ছাত্র না। ডাক্তার, আমাদের দেশে কোন ডাক্তার কিসে এক্সপার্ট আমি জানি না। এটা আমার ঈশ্বরের অবদান, কি আমার প্রতি কৃপা যে আমার কোনো রোগ শোক নাই, যে কারণেই কোনো স্পেশাল ডাক্তার খোঁজার প্রয়োজন এখনো দেখা দেয়নি। আমাদের গোড়ার থেকে ভুল, আমি সংক্ষেপে বলব। সত্তর একটা নির্বাচন হয়েছিল, এটা গণতান্ত্রিক সরকারের জন্য, এবং যারা নির্বাচিত হয়েছিলেন বলতে কি দ্বিধা আছে, আওয়ামী লীগ, তারা কেন্দ্র এবং তৎকালীন ইস্পাত সংস্কার বাংলাদেশের সরকার গঠন করার জন্য সংখ্যাগরিষ্ঠ পাইছিল। তারা সরকার গঠন করবে, এটি তো স্বাভাবিক। কিন্তু পাকিস্তান হানাদার বাহিনী এটাকে মেনে নিতে পারেনি। পঁচিশের কালো রাত্রে আমাদের উপর আঘাত নির্মম, অনেক প্রাণহানি। তার প্রত্যাঘাত করতে গিয়ে কোনো রাজনীতিবিদ আসলেন না আসলেন একজন তৎকালীন সময়ের জন্য অজ্ঞাত, তার নাম মেজর জিয়া। অর্থাৎ একটা যুদ্ধের আহ্বান এবং পাকিস্তান বর্বর বাহিনীর বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা। যাত্রা শুরু হলো, নয় মাস শেষ হলো, যুদ্ধ হলো, দেশ স্বাধীন হলো। আমি যে কথাটা বলতে চাই, এই যে আওয়ামী লীগ ছয় দফা নিয়ে নামলো, তারা ক্ষমতায় আসলে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তাদের পরিকল্পনা কি সেটা জনগণ কিন্তু অবগত ছিল না। সেখান থেকে যদি আমি আসি ধারাবাহিকভাবে, অতীতে যতটি সরকার আসছে, তারা সরকার আসলে কি করবে সেই সম্পর্কে অধিক জ্ঞান নিয়ে সরকার গঠন করে নাই।
আমরা সতেরো বৎসর ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করছি গণতন্ত্রের, কিন্তু তার আড়ালে আমরা কিন্তু বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতার দায়িত্ব পাইলে কিভাবে রাষ্ট্রটাকে সঠিক খাতে জনগণের সকল অধিকার এবং চাহিদা মেটানোর জন্য দীর্ঘদিন যাবৎ কাজ চলছে। আমাদের রিসার্চ সেল আছে, যেটা আগে ছিল না। আমাদের এই যে একত্রিশ দফাটা পড়লেই সব বোঝা যাবে না, প্রত্যেকটা দফারই আলাদা আলাদা বিশ্লেষণ আছে। যা লেখা আছে তা লেখা দিয়া বাস্তবায়ন কিভাবে হবে সেটা বোঝা মুশকিল। এখন কিন্তু আমাদের কাজটা চলছে দফা হরি ওয়ারি। আমাদের যদি জনগণ আস্থায় নিয়ে দায়িত্ব দেয়, সেটাকে কার্যকর করার জন্য, যেটাকে বলে ইমপ্লিমেন্ট করার জন্য আমাদের কি কি পদক্ষেপ নিতে হবে সেগুলি নিয়ে কিন্তু ওনারা কাজ করছেন। আমি ওনাকে আজকে প্রথম দেখলাম। কারণ কি, ওনারা ওনারা টেবিলে ব্যস্ত, আমরা রাস্তায় ব্যস্ত। অর্থাৎ রাস্তায় ব্যস্ততার মধ্যে দিয়ে যে সফলতাটা আসবে, সেই সফলতা জনগণকে দিতে হলে ওনাদেরকে দরকার এই কাজগুলি করা, সেইভাবেই তারা সাজাচ্ছে বলে আমার এই ধারণা করি আর কি। তো বাংলাদেশের প্রথম যে রাষ্ট্র গঠনের যে সংস্কার, সেটা প্রথম জিয়াউর রহমানের মাধ্যমে উনিশ দফা। উনিশ দফার প্রয়োজনীয়তাটা এখনো কিন্তু জনগণের বা রাষ্ট্র ব্যবস্থার থেকে হারিয়ে যায় নাই। তার সাথে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অথবা গ্লোবাল গ্লোবাল পলিটিক্স বা প্রযুক্তির যে ব্যবহার, সেই ক্ষেত্রে কিছু নতুন সংযোজন আসছে। যেমন উচ্চকক্ষ, যেটা আমরা ধারণা করি নাই, আসছে। এরকম অনেকগুলি নতুন কিছু আসছে যেটা একত্রিশ দফার মধ্যে, কিন্তু উনিশ দফা আর একত্রিশ দফা কিন্তু সাংঘর্ষিক না। অর্থাৎ উনিশ দফার একটা বিস্তারিত বিবরণ একত্রিশ দফার মধ্যে, ওটা হচ্ছে basic foundation of the reform. আমি বললে আপনারা অনেকে রাগ করবেন, তাই সব সত্য কথা সবসময় বলা যাবে না। এখন আমাদের যে সংকটটা, আপনি সতেরো বৎসরের অব্যবস্থাকে আপনি ব্যবস্থায় যদি আনতে চান যথারীতি, তাহলে আপনাকে একটা সময় লাগবে। আর এই সময়টা যে লাগবে, যাতে সময়টা কম লাগে, সেই কারণেই যেদিন আমরা ক্যাবিনেটে বসবো সেদিনই যেন আমরা এই কাজগুলি শুরু করতে পারি। সেই কারণেই কত এই অনেক এক্সপার্ট আছে আমাদের, যাদের আমরা সবাইকে চিনি না সেটা অন্য কথা, but Ziaur Rahman collect the expert, এই জন্য না আলাদা আলাদা করে সেল করে এই কাজগুলো কিন্তু দ্রুত গতিতে এগিয়ে চলছে। বই পুস্তকে পড়া আর বাস্তবে সেটা বাস্তবায়ন করা অনেক ক্ষেত্রে একরকম হয় না। স্থান, কাল, পাত্র, আবহাওয়াজনিত কারণে এই ইমপ্লিমেন্টগুলো একটু ডিফারেন্ট টাইপ হয়, এক এক জায়গায় এক এক রকম। আপনার আমাদের যে প্রান্তিক জনগোষ্ঠী, এটাকে যদি আমি নিম্ন মধ্যবিত্ত বলি, অথবা আমি যদি এটাকে নিম্নবিত্ত বলি, এই দুটা শ্রেণীর চিকিৎসার থেকে অবহেলিত অর্থাভাবে অথবা সুযোগের অভাবে। তা আমার মনে হয় we have to solve the first ওইটা নিম্নবিত্ত, নিম্ন মধ্যবিত্ত বলবো না, নিম্নবিত্ত নিম্ন দিকে যারা আছে তাদের চিকিৎসাটা আমাদেরকে আগে নিশ্চিত করা দরকার। নিম্ন মধ্যবিত্ত বড় হসপিটালে যাইতে পারে, মধ্যবিত্তরা বড় হসপিটালে যাইতে পারে। আমার মাঝে মাঝে লজ্জা হয় আমার সহকর্মীরা যারা রাজনীতি করে, অতীতে মন্ত্রী ছিল, আমার দলেই না সারা দেশে, তারা চিকিৎসার জন্য সিঙ্গাপুর, ব্যাংকক না গেলে তাদের একটা ফোড়া কি অপারেশন করতে পারে না। অথচ একসময় দেখছি আমরা বড়ই গাছের কাঁটা দিয়া খোসা দিয়া শেষ। তারপরে অনেক সময় দেখছি দুব্বা চাবায় তার রসটা এখানে দিয়ে দেয়, অর্থাৎ অ্যান্টিবায়োটিক, শেষ, কমপ্লিট। আমরা দেখছি ছোটবেলায় গর্ভবতী মেয়েদের যে বাচ্চা প্রসব হয়, বিভিন্ন গ্রামে দায়ী থাকতো, দায়ী যারা খুব এক্সপার্ট থাকতো, তখন বাচ্চা ডেলিভারির জন্য হসপিটালে যাওয়ার ধারণাও ছিল না, হসপিটালে বাচ্চা ডেলিভারি হইতে পারে সে কথাও কেউ জানত না। সে কারণেই অল্প বয়সে বিয়ে, বাল্য বয়সের সন্তান নিতে গিয়ে সন্তান এবং মা দুজনই মারা যেত, তার সংখ্যা অনেক বেশি ছিল। এখন ক্রমান্বয়ে কমে আসছে। আধুনিক বিশ্বে, পাশ্চাত্য বিশ্বে ডক্টর জিয়াউল হয়তো বলতে পারবেন ভালো করে, তারা অ্যাভয়েড করে সিজারিং, তারা অলওয়েজ ইনসিস্ট করে কি নর্মাল ডেলিভারি। আর আমাদের এখানে যদি হসপিটালে যায়, নর্মালের কথা চিন্তাই করে না, কারণ ছুরিটা ধরতে পয়সা দশটা বেশি পেব। সুতরাং স্বাস্থ্যসেবাটা যে একটা মানবিক, ছোটবেলায় যখন লেখা হতো জীবনের লক্ষ্য কী, এম অফ লাইফ, সবাই কিন্তু বলবো আমি ডাক্তার হব, গরিবের চিকিৎসা করব। কোনো লোকই কিন্তু ডাক্তার হয়ে গরিবের চিকিৎসা তো দূরের কথা, নিজের মা বাবার চিকিৎসা করার জন্য গ্রামের বাড়িতেও যায় না। হ্যাঁ, আমি কি ভুল করছি? আমি ভুল বলছি? ওই মা বাবা কিন্তু ওইখানে ফকিরের কেরামতিতে ওই আয়ুর্বেদের চিকিৎসা টুকিটাকি নিয়েই খেলে জীবন ধারণ করতেছে, কিন্তু এখানে কিন্তু তিনি একটু বড় ডাক্তার। ক্লিয়ার? তো একটা রাজনীতিবিদ সব ব্যাপারে এক্সপার্ট হয় না, কিন্তু একটা রাজনীতিবিদের যদি দূরদর্শিতা থাকে বা সঞ্চয় করতে চায়, তার আগ্রহ থাকে প্রত্যেকটা ক্ষেত্রে কিছু জানা। সুতরাং আমরা কিন্তু ওই পারিপার্শ্বিক অবস্থা থেকে জানি। আট বিলিয়ন ডলার বলছেন। টাকা।